আরো একজন বক্তা আসছে, নাম বললে তো শেখায়ত হবে, শিক্ষার জন্য বলছি। তাকে চুক্তি অনুযায়ী টাকা দিছে, চুক্তি অনুযায়ী টাকা এর থেকে এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম দেওয়ার পরে টাকা এভাবে ফিক মেরছে, ফেলছে, আমি এ টাকা নিব না। কেন এক এক হাজার টাকা কম দিছেন? এই এক হাজার টাকা কম দেওয়ার ফলে বেশ তর্ক বিতর্ক হয়েছে, এটা তো আমি জানি না। তো এখন আমি শেষে আলোচনা করতে উঠব। তো এখন তর্ক বিতর্ক হয়েছে কার সাথে? ওই বক্তা যা যে দাওয়াত দিছে সে হইল জামাই, আর শ্বশুর হইল মাহফিলের আয়োজনকারী। তো যখন বক্তার সাথে আর জামাইয়ের সাথে ঝগড়া হয় তখন শ্বশুর জিজ্ঞাসা করে কি হয়েছে জামাই? জামাই কয়, আব্বা আমি তো এক হাজার টাকা কম দিছি, কালেকশন হয় নাই, কালেকশন করতে পারি নাই, এখন বাকি ওয়াইজ বক্তাদেরকে কিভাবে সম্মানই দিব এখন এই চিন্তা করতেছি, ওনাকে এক হাজার টাকা কম দিছি, উনি মানতেছে না। এখন বক্তা কয় আমি কেন মানবো, আমি আর একটা মাহফিল কাটিয়ে তারপর এখানে আসছি, আমি আমি তো এমনি টাকা কম নিয়েছি, টাকা নিছে বারো হাজার। বলে এমনি টাকা আমি কম নিয়েছি, আরো কয়েক বছর আগের কথা তো। বলে আমার হলো আমি যদি একটা মাহফিলে যাই তাহলে আমার সম্মানী বিশ হাজার টাকা, আমি আট হাজার টাকা কম নিয়েছি, আমার সম্মানী চুক্তি হয়েছে বারো হাজার টাকা, তার মধ্যে আবার এক হাজার টাকা কম, আমি কেন নিব? নিব না। তো এখন শ্বশুর জামাই আর বক্তা লাগছে ঝগড়া, আমি আর জানি নাই। তো এখন আমি ওখানে গিয়েছি, খাওয়া দাওয়া করছি, আমি স্টেজে যাব। শ্বশুর কয় এইবার জামাইকে আমার সামনে, এই জামাই আবার এই হুজুরের লাগে ঝগড়া করবো নাকি? যা করার এখনই করে ফেলাও। আবার কি হুজুরের সাথে কি ঝগড়া লাগাইবা? আমি কইল কি কইলেন, আমার সাথে ঝগড়া লাগবে কেন, কি ব্যাপার কি? কয় হুজুর না, দুঃখে কলিজা ফেটে যায়। বলে কি? এই ঘটনা সব বললো। কয় হুজুর আজকাল ডাকাত, এই ডাকাতের থেকেও বেশি হইল খারাপ বক্তা। এই ওনার কথা শোনার পরে মনে আসছে, বলে কেমনে কি কারণে, সব মনের কষ্ট মনের দুঃখ এইবার নিজে সব কিছু আমার সামনে এইবার সব শেষ করতেছে। কয় হুজুর এমনি সুন্নি আমরা, আমাদের মধ্যে নাই ঐক্য, আমরা সুন্নি মাহফিল করতে যাই বহু কষ্ট ক্লেশ করে কালেকশন করে সহযোগিতা এনে তারপরে মাহফিল করি, এরপরে একটা না একটা তো বাজেট থাকে আমাদের, বাজেটে হয় না, বাজেট ছাড়া শেষ পর্যন্ত পকেট থেকে অনেক টাকা দিতে হয়, অমুক সদস্যের পকেট থেকে অমুক সদস্যের পকেট থেকে, এরপরে বাকি রেখে তারপরে মাহফিল পরিচালনা করতে হয়। এরপরে বক্তাকে তা খাদিয়ে তো দেই, দেওয়ার পরে কয় কি, কয় মনে কি শুনিয়েন না, আমার সাথে সফর সঙ্গী আছে, ওরে একটু দেন।
ওরে দুইশো টাকা দেন। কল দেখেন এই আমার সাথে সফর সঙ্গী আছে, ওরে দুইশো টাকা দেন, কোত্থেকে দেবো, আমাদের তো একটা বাজেট আছে। আচ্ছা, শেষ পর্যন্ত লজ্জায় পড়ে ওকে নাকি দিলাম, দুইশো টাকা দিলাম। দেওয়ার পরে এরপরে যখন গাড়িতে উঠছে, ওঠার পরে কয় কি, কয় দেখেন আমার ড্রাইভারটা আমার সাথেই থাকে সব সময়, ওর তো আর বাড়তি কোনো টাকা নাই, আমার ড্রাইভারকে কিছু দেন। কলে এখন কোত্থেকে দিব? কলে হুজুর বক্তাকে তো দেই কত কষ্ট করে, এরপরে কম দিলে নিতে চায় না, এরপরে সফর সঙ্গী থাকে তাকে তার জন্য চায়, এরপরে ড্রাইভারের জন্য চায়। এখন এই চাওয়াটা আমার মনে হয় ডাকাতের মতো। ডাকাত যখন বাড়ির মধ্যে ঢুকে তখন কয় যে এই এইটা দে, এইটা দে, এইটা দে, এইটা দে, এইটা দে, এই ডাকাতের থেকেও তো বেশি খারাপ। মুরব্বী কয় কি, কলে হুজুর বক্তা শুধু এই শুধু বক্তার জন্য টাকা চায় না, কলে গাড়ির ড্রাইভারের জন্য টাকা চায়, নিজের সফর সঙ্গীর জন্য টাকা চায়। এরপরে কয় কি, কলে আমার মাদ্রাসা আছে, এরপরে কয় আমার এতিমখানা আছে, এরপরে কয় আমার সাথে এতিম আছে, এদের জন্য কিছু সহযোগিতা করেন। হ্যাঁ, এইগুলি কয়। দেখেন এই তো আপনারা বাস্তবদর্শী। মাহফিলের নামে, ওয়াজের নামে, বক্তার নামে, ওয়াজের নামে এ কি চলছে দুনিয়ায়? আলেমেরাই আগে জাহান্নামে যাবে, বক্তারাই আগে জাহান্নামে যাবে, যদি ইখলাস, যদি উদ্দেশ্য যদি ভালো না হয়। তাই বলতেছিলাম, যারা যাদের ইখলাস আছে, যাদের আল্লাহ আল্লাহ রসুলের উপরে বিশ্বাস আছে, তাওয়াক্কুল আছে, তারা কোনোদিন মাহফিলে আসিয়া চুক্তি করে না, মাহফিলে দাওয়াত নিতে গিয়ে চুক্তি করে না। আমি কিন্তু এটা বদনাম করছি না, এখন বর্তমানে বাস্তবতার সাথে মিল এখন দেখা গেছে। আগে ছোটবেলা দেখতাম বড় বড় ওয়াজ বক্তারা আসতেন আমাদের অঞ্চলে, একশো টাকা দিত, পঞ্চাশ টাকা দিত, মোট করে নিয়ে যাইতো। এমনকি এখনো বহু এই রকমের যারা মোটের মধ্যে নাই, গুনে নাও, মনে করছে দিছে পাঁচ হাজার, বাসায় গিয়া দেখে এক হাজার টাকার নোট পনেরোটা পনেরো হাজার। হাদিয়ার মধ্যে এত বরকত, বরকত দানকারী হলেন কে? হাদিয়ার বরকত দানকারী কে? আল্লাহ। অতএব আলোচনা কি করব, এই রাগে গোসায় হাসি মুখে কিছু কথা বললাম, যদি আবার এইগুলি আপনারা প্রচার করেন তাহলে বক্তারা আমার উপরে খেপে যাইব। তা যাক, খেপে খেপে যদি যায় অসুবিধা আছে? আল হক মুররুন, সত্য কথা লাগে তিতা, কথা ঠিক নেবে ঠিক? হ্যাঁ, এই এই বাবাজি কয় যে হুজুর সুদ ঘুষের ব্যাপারে আলোচনা করবেন। এই সুদ ঘুষের ব্যাপারে আলোচনা করার আগে এখন এই কন্ট্রাক্টদারি বক্তাদের বিরুদ্ধে এখন ওয়াজ করতে হবে, এবং কন্ট্রাক্টদারি যারা আয়োজক আছে তাদের বিরুদ্ধে এখন আলোচনা করতে হবে। হ্যাঁ।
আর ধরুন হারা রাত এই দিনের উপরে।
আমার উপরে রাগ হয়েছে সর্বদা। হযরতে মালিক রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ওলিদের অনুসরণ করি, আল্লাহর ওলিদের অনুসরণ করতে করতে আপনি একদিন আল্লাহর ওলি হয়ে যাবেন, আলহামদুলিল্লাহ বলেন। হযরতে মালিক রহমতুল্লাহি আলাইহি ওর মতো বাচ্চা, মাত্র চোদ্দ পনেরো বয়সের বাচ্চা, নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার অনেক ছাত্র আছে এখানে যারা ইখলাসের সাথে লেখাপড়া করবে। ওস্তাদ যদি ইখলাসের সাথে পড়াশোনা করায়, হেফজ শিখায়, এই সকল ছাত্র একদিন আল্লাহর ওলি হয়ে যাবে। ছোট বয়স থেকেই ইখলাসের, সৎ নিয়তের, সৎ উদ্দেশ্যের, নরম তবিয়তের, সভ্যতা, ভদ্রতা, শিষ্টাচারিতা ছোট থেকেই শিখতে হবে এবং এলমে মারেফত ছোট থেকেই শিখতে হবে। হযরতে মালিক রহমাতুল্লাহি আলাইহি, যার নাম মালিক, উপাধি হলো দিনার। হযরতে মালিক দিনার, হ্যাঁ উপাধি আছে হযরতে মালিক দিনার। দিনার উপাধি কেন? সংক্ষিপ্ত আকারে আমি ওয়াজ করার জন্য কি ওয়াজ করব তাও জানি না। এই আমার গোস্বা হলো যে দাওয়াত দিলাম, তুমি সময় মতো আসলে না, আবার টাকা চাইয়া নিলে পাঁচ হাজার টাকা, তারপরে আমি জামে আছি। তোমার উদ্দেশ্য যদি ভালো হতো, তোমার গাড়ি যদি খারাপ হতো, গাড়ি বাদ দিয়ে তুমি বাস লাইনে আসতা, অথবা একটা হুন্ডা ভাড়া করে তারপরে আসতা, ওয়াদা রক্ষা করতা। হযরতে মালিক রহমতুল্লাহি আলাইহি চোদ্দ পনেরো বছর বয়সে ছাত্র জীবনে, লেখাপড়া করার জীবনে বাড়ির থেকে বের হয়েছে, অন্য গ্রামে চলে যাবে, অন্য গ্রামে প্রয়োজনে যাবে, হেঁটে হেঁটে যাচ্ছে, রিক্সা নাই, গাড়ি নাই, প্লেন নাই, কোনো কিছুই নাই, হেঁটে হেঁটে যাচ্ছে। পথিমধ্যে একটা বিশাল নদী, বিশাল নদী। এখন তো নদীতে ব্রিজ হয়েছে, পুল সাঁকো আমাদের দেশে আছে। আগেকার দিনে কিন্তু কোনো ব্রিজ, পুল, সাঁকো কোনো কিছুই ছিল না। ছিল কি? নৌকা। আপনারা নৌকায় পার হয়েছেন নি এরকমের নদী? নৌকা এখনো আসেনি? হ্যাঁ, এখনো আছে, আছে, একবারে শেষ হয় নাই, এখনো নৌকায় পার হয়। হযরতে মালিক রহমাতুল্লাহি আলাইহি এইবার নদী পার হবে, নৌকা এবার ঘাটে বিরানো, অন্য অন্য প্যাসেঞ্জার, অন্যান্য যাত্রীরা নৌকায় উঠেছে। হযরতে মালিক যুবক বয়সী হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি নৌকায় উঠেছে। নিজে জানে আমার পকেটে পয়সা নাই, মাঝির ভাড়া দিতে হবে, কোত্থেকে দিবে চিন্তা তার ভিতরে।
কোত্থেকে দিবে চিন্তা তার ভিতরে। নৌকায় উঠছে, ওঠার পরে এইবার মাঝি নৌকা বাওয়া শুরু করছে। নদীর মাঝখানে গিয়া বইটা বৈঠা বৈঠা কয় না যেটা দিয়া, বৈঠা নৌকার উপরে রাখছে, কয় যে আমার পয়সা দাও, আগে আমার পয়সা দাও তারপরে যাব। আগেকার আমরা দেখতাম গাড়িতে যদি এই সরষার থেকে বা আপনারা দোয়া ভাঙ্গা থেকে যদি ঢাকা যাইতেন তাহলে আগে এই গাড়িতে উঠতেন, টিকিট লাগতো না, গাড়িতে বৈশা কন্ট্রাক্টরের হাতে টাকা দিতেন। এই নিয়মটা ছিল না আগে। দেখা গেল কি এই টাকা অনেকে না দিয়েও কয় দিছি, আর টাকা দেওয়ার পরে কন্ট্রাক্টরেরা খাইয়ে ফেলতো, মালিক পাইতো না, একবারে অল্প টাকা পাইতো। তো মালিক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল কি যে না, এখন টিকিট সিস্টেম করি, আগে টাকা দিয়ে তারপরে টিকিট কাইটা বাসে উঠতে হবে। এখন কিন্তু আগে এই নিয়ম পালন করতে হয়, আগে টাকা দিয়ে টিকিট নিয়ে গাড়ি তুলতে হয়। কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, এটা করছে কেন? মানুষ আমরা যে ভালো, টাকা না দিয়েও কইতাম দিছি, হ্যাঁ, এরপরে পকেটে পয়সা আছে থাকার পরও কইতাম কি নাই। তো এখন গাড়িওয়ালারা তো ভালো করে বুঝে, কন্ট্রাক্টররা তো ভালো করে বুঝে, শেষ পর্যন্ত ধনী হইতো, পয়সাওয়ালা হইতো ড্রাইভার আর কন্ট্রাক্টর, আর মালিকানা শেষ পর্যন্ত দেখা যাইতো যে মাস শেষে গাড়ি বিক্রি করা লাগতো। কেউ যদি কন্ট্রাক্টারিতে চাকরি নিতে চায়, এই বাসের কন্ট্রাক্টর, লঞ্চের কন্ট্রাক্টর যারা কালেকশন করে, যদি মালিক জিজ্ঞাসা করে বাবা তোমাকে কিন্তু পয়সা দেওয়া হবে না, বিনা পয়সায় তোমার চাকরি, তুমি করবানি? দেখবেন হ্যাঁ রাজি আছি, রাজি আছি। কারণ কি? কারণ কি জানেননি? এই যারা কন্ট্রাক্টারি করে, নাউজুবিল্লাহ, হুজুর জানেন কেমনে, মাঝে মাঝে শুনি তো, কন্ট্রাক্টারি যারা করে অর্থাৎ কালেকশন যারা করে, এদের পকেটে কমপক্ষে হইলেও একবারে দুই চার পাঁচশো টাকা থাকি, আর বেতন লাগে না, মালিক কর্তৃপক্ষের কোনো টাকা লাগে না। আলোচনা দীর্ঘ হয়ে যায়। হযরত মালিক রহমাতুল্লাহি আলাই নৌকায় উঠছে, মাঝখানে নদীর মাঝখানে গিয়েছে, মাঝি বলতেছে পয়সা দেন। অনেকে বলতেছে এখন কেন পয়সা, আগে ওপারে পার করো নাও, আগে ওপারে নিয়ে নাও, তারপরে পয়সা নাও। মাঝি মাল্লা মাঝি কয় যে না না, আগে পয়সা দিতে হবে, তারপরে আমি ওপারে নিব। এরপরে অনেকেই পয়সা দিয়েছে, ঠিক আছে পয়সা নাও, তাড়াতাড়ি যাও। আবার কোনো কোনো যাত্রী বলতেছে না, আগে পয়সা দিব না, আগে ওপারে নাও তারপরে পয়সা দিব। যাত্রীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়েছে। শেষ পর্যন্ত মাঝি পয়সা সকলের কাছ থেকে আদায় করেছে। এরপরে গোনা শুরু করেছে, এক দুই তিন চার পাঁচ, নৌকার মধ্যে যত প্যাসেঞ্জার যত যাত্রী গুনে দেখে একটা দিনার বাকি আছে, একজনে দেয় না।
মাঝি জিজ্ঞাসা করছে, ও যাত্রী সকল, আমার এতজন যাত্রী নৌকার মধ্যে একজনের পয়সা পাই নাই, ওই ব্যক্তিকে? হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি হাত জাগাইয়া বলে, আমি আমি আব্দুল মালিক, আমার কাছে পয়সা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কাছে পয়সা, টিকিট সিস্টেম ছিল না, ইচ্ছা করলে যুবক তো বলতে পারতো আমি তো তোমাকে দিছি পয়সা, বলতে পারতো না। প্রমাণ ছিল কি? অসংখ্য যাত্রীর মধ্যে যদি একজনে না দিয়েও যদি বলে যে আমি তো দিয়ে দিছি, স্বীকার করার অস্বীকার করার তো কোনো এখানে সুযোগ নাই। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন আমি দেই নাই। মাঝি বলছে কেন দেও নাই? মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি বলছে আমার কাছে পয়সা নাই। মাঝি বলছে উঠছো কেন? কয় যে ভাই উঠছি আমার ওপরে যেতে হবে, আল্লাহর উপরে ভরসা করে উঠেছি, দেখি আল্লাহ আমাকে কিভাবে সাহায্য করে। কয় যে তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে উঠছো, আমি মাঝি নৌকা পারাপার করি পয়সার জন্যে, তুমি ভরসা করছো আল্লাহর, তোমার আল্লাহর কথা তুমি বুঝো, আমার পয়সা লাগবে পয়সা দাও। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবারে আমার কাছে পয়সা নাই, আমি কেমনে দিব? বলার সাথে সাথে মাঝি জামা ধরেছে, জামা ধরে এমন তাকে ঘুষি মারা শুরু করেছে, বেহুশ হয়ে হযরতে মালিক রহমতুল্লাহি আলাইহি নৌকার মেঝেতে নৌকার মাঝখানে বেহুশ হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পরে হুঁশ এসেছে, আবার মাঝি পয়সা চেয়েছে। বিশাল অনেক বড় ওয়াকিয়া, বড় লম্বা হয়ে যাবে, সংক্ষেপে বলছি। এবার প্যাসেঞ্জারে অন্য অন্য যাত্রীরা বাকবিতণ্ডা শুরু করছে, ঝগড়াঝাটি শুরু করছে। মাঝিকে বলছে, মাঝি কেন দেরি করছো? আমরা তো পয়সা দিয়েছি, আমাদের কি তাড়াতাড়ি নদীর ওপরে পৌঁছে দাও। মাঝি বলছে দিব না, আগে এর পয়সা আদায় করে দাও, তোমরা এর পয়সা আগে আদায় করো তারপরে যাব। শেষ পর্যন্ত আবার তাকে ধরে মারধর করছে। হযরতে মালিক রহমতুল্লাহি আলাই বেহুশ হয়ে গেছে। ছোট বালক যুবক, সে তো কিছুই বুঝে না, তবে এতটুকুন তার মধ্যে আছে, সে শিক্ষা পেয়েছে কখন কালেও যেন মিথ্যা কথা না বলে। মাদ্রাসায় শিক্ষা দেয় সত্য কথা বলার না মিথ্যা কথা বলার? আওয়াজ দিয়ে বলুন। এই ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় পথে ঘাটে দেখা হলে মুরব্বীদেরকে সালাম দেওয়ার না সালাম না দেওয়ার?
মুরব্বীদেরকে সম্মান করার না অসম্মানই করার? সম্মান করার। এই সকল ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয় পিতামাতার সেবা করবে, পিতামাতার খেদমত করবে, পিতামাতার কথার বাধ্যগত হবে। এই সমস্ত বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়। কথা ঠিক না বে ঠিক? এই সকল বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় কখন কালেও মিথ্যা বলবে না, সত্য ছাড়া বলবে না। কথা ঠিক না বে ঠিক? হযরত মালিক রহমাতুল্লাহি আলাইহি সত্য কথা বলেছেন। সত্য কথা বলার পরে এমন নির্যাতিত হয়েছেন, আমার আল্লাহ দেখছেন কি দেখছেন না? আল্লাহ দেখছেন কি দেখছেন না? আল্লাহ দেখি আর সহ্য করতে পারে না। ওই দজলা নদীতে যত মাছ ছিল সকল মাছকে আমার আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিলেন, ও দজলা নদীর মাছ রে, প্রত্যেকের মুখে একটা করে দিনার আমার মালিকের জন্য নিয়ে যাও। কে হুকুম দিয়েছেন? কাদেরকে হুকুম দিয়েছেন? নদীর মাছদেরকে হুকুম দিয়েছেন। হ্যাঁ, নদীর মাছ যত